আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে 20 রমজান চলছে, স্পেশাল ইফতারের আয়োজন। এগুলো আজকে আমি কিছুই করব না, আজকে খাবো শুধু। এটা হচ্ছে পিৎজা করার জন্য ডো। আর এটা যেহেতু আজকে 20 রমজান, আমাদের পুরান ঢাকায় 20 রমজানে আমরা চাপড়ি খাই, তো এটা চাপড়ির জন্য রেডি করা হয়েছে। আর এটা তো প্রন, বুঝতেই পারছেন, এটা হচ্ছে রাইসের জন্য মেবি। আর এই যে এখানে চিকেন, এখানে সব সস পস যা আছে, যা যা লাগে। এখন যেহেতু ইফতার রেডি করা হবে, এই জন্য একটু এলোমেলোই কিচেন। আর এই তো পনির, ঢাকাইয়া পনির, এটা গরুর। আর এখানে খিচুড়ি অলরেডি হয়ে গিয়েছে, অনেক কিছু রান্না করলেও খিচুড়িটা লাগবেই। আর এই যে এখানে রেডি করা হচ্ছে ভেজিটেবলের সব কিছু, ভেজিটেবলের জন্য সব কিছু। আজকে ভরপুর একটা ইফতার হবে। আর এটা হচ্ছে ডালের বড়ার জন্য ডাল। চাইনিজ ভেজিটেবল করার জন্য ঘরে যা যা সবজি থাকে তা দিয়েই করা যায়। অনেকে অনেক কিছু ব্যবহার করেন, তবে আমাদের বাসায় আজকে যা যা আছে তা দিয়ে করা হচ্ছে। এটা হচ্ছে ফুলকপি, এটা হচ্ছে বাঁধাকপি, এটা টমেটো, আলু, মিষ্টি কুমড়া, আর এটা হচ্ছে পেঁপে। আর এগুলা পেঁয়াজগুলা এইভাবে কেটে নেওয়া হয়েছে এই যে ইসের জন্য এটা। তো এগুলা সিদ্ধ করার সময় পেঁপেটা কিন্তু আগে সিদ্ধ করতে হবে, কারণ এটা যেহেতু একটু শক্ত, আর এগুলো একটু পরে করতে হবে। এই তো ভেজিটেবল রান্না হয়ে গিয়েছে। ভেজিটেবলের কালারটা কেমন হয়েছে অবশ্যই সবাই জানাবেন। আমার আজকে রোজাটা লেগে যাচ্ছে গ্রানে গ্রানে। আর এই তো চিংড়ি ফ্রাই, প্রন ফ্রাইও হয়ে গিয়েছে। অনেক সুন্দর একটা স্মেল, স্মেলটা যদি আপনাদেরকে শোনাতে পারতাম তাহলে বুঝতে পারতাম। এই যে আমাদের পিৎজা হচ্ছে, অনেকটাই তো হয়ে গেছে। দেখো মোহ, এই তো আমাদের ইফতার টেবিলে আসা শুরু করে দিয়েছে। অলমোস্ট প্রায় অনেকগুলা চলে এসেছে আমাদের ইফতার, আরও কিছু বাকি রয়েছে। তো আজকে স্পেশাল ইফতার হচ্ছে এই যে চিকেন কারি, এটা বাচ্চাদের জন্য, এটা ভেজিটেবল, চিংড়ি ফ্রাই, আর খেজুর ছাড়া তো চলেই না। আর এটা হচ্ছে চাইনিজ রাইস।
আর এটা হচ্ছে লেবুর শরবত, ঠিক আছে। আর এই তো দই, পিউরিয়ার দইটা খুবই টেস্টি, তবে সিলেটে সবচেয়ে বেশি মজা লাগে হচ্ছে কি বলে দুধওয়ালার, আর এই পিউরিয়ারটাও কিন্তু অনেক মজা। আর অপরদিকে পিজা হচ্ছে হোক, আরও কিছু আসবে, এসে টেবিল গুছানো হবে। তো আজকের ইফতার আমাদের সিম্পল বাট সব ইয়াম্মি ইয়াম্মি ইয়াম্মি, অনেক টেস্টি। আর এই তো সাথে পাতলা খিচুড়ি। ইফতারিতে আমরা যতই আয়োজন করি না কেন পাতলা খিচুড়ি ছাড়া আমাদের চলেই না। ঢাকাইয়া মাইয়া সিলেটি বউ, সিলেটে এসে সিলেটের কালচার খিচুড়ি খাওয়ার ক্ষেত্রে শিখে গিয়েছি। আসলে খিচুড়িটা ইফতারে খাওয়াটা খুবই ভালো, এটা খুবই স্বাস্থ্যসম্মত। ইফতার করার পর পর এটা খেলে মানে ভালো, হজমের জন্য ভালো। আর এই তো পিৎজা হচ্ছে হোক। এই হচ্ছে প্লেটার সাজানো হয়েছে, সবাইকে প্লেট প্লেট এইভাবে দেওয়া হয়েছে। ভেজিটেবল, চিকেন কারি, চিংড়ি ফ্রাই, এগ রাইস, আর এই যে খিচুড়ি। আর এই যে তরমুজ কাটার মানুষ বাইরে, উনি আসবে তারপরে তরমুজ কাটা হবে। আর এই যে স্পেশাল, এটা কি? এটা হচ্ছে শুটকি ভর্তা, কারণ আজকে চাপড়ি খাবো, চাপড়ির সাথে শুটকি ভর্তা। তো সব ইয়াম্মি ইয়াম্মি ইফতার। এই যে 20 রমজানের চাপড়ি, শুটকি ভর্তা, আর এই যে ইফতার। আলহামদুলিল্লাহ, এখানে যত ইফতার আয়োজন দেখতে পাচ্ছেন সব ইফতারই বাসায় বানানো হয়েছে, তা নিশ্চয়ই আপনারা দেখতে পেয়েছেন। আর এই সব ইফতারের আয়োজন করেছেন আমার বোন। বোনের ক্ষেত্রে আমি সত্যি অনেক বেশি ভাগ্যবতী। আমার সকল বিপদ আপদে ভালো মন্দতে আমার বোনরা সব সময় আমার পাশে ছিল, আছে এবং থাকবেন। সবাই ভালো থাকবেন।